শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে একটি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত একটি অনুষ্ঠান আলগি এবং হামিদ ইউনিয়নকে আমাদের কলিজার টুকরাকে ভাঙ্গা উপজেলা থেকে বিচ্ছিন্ন করে নগরকান্দা উপজেলার সাথে সম্পৃক্ত করা হয়েছে। এই জন্য আমি সর্বপ্রথম ধিক্কার জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। প্রিয় হাজিরিন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই অবগত আছি যে আলগি এবং হামিদ ইউনিয়ন ভাঙ্গা উপজেলার সাথে সবচেয়ে বেশি কাছের এবং একেবারে সংলগ্ন দুটি ইউনিয়ন। এ দুটি ইউনিয়নকে কে বা কারা অভিযোগ করে নির্বাচন কমিশনে এই একটি আমাদের ভাঙ্গা উপজেলার বিশেষ করে আলগি এবং হামিদদের মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করেছে। আমাদেরকে নিশ্চয়ই এইটাকে অবশ্যই আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং আমাদের যে অশান্তি সৃষ্টি করেছে তার ব্যাপারে আমাদের পদক্ষেপ নিতে হবে। এটা হলো আপনাদের কাছে আমার প্রথম আমার প্রশ্ন। আপনারা কি আমার প্রশ্নের সাথে একমত আছেন কিনা? যদি থাকেন তাহলে সবাই হাত তুলে আমার কথার সাথে সম্মতি জ্ঞাপন করুন। প্রিয় উপস্থিতি, আমি যখন এই কথাটা শুনেছি সাথে সাথে আমি শুক্রবার দিন সকাল থেকে ভাঙ্গা অবস্থান করেছি। এরপরে আপনাদের স্বামী সাথে আমি দুপুরের পরে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার মাধ্যমে একাত্মতা ঘোষণা করে আমি সেই বৈঠকের ভিতরে আমি বলেছিলাম, আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে ব্যবস্থা আছে, আমার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী একটি সংগঠন, যেই সংগঠনের আইনজীবীর অভাব নাই। আমি সবচেয়ে বড় ব্যারিস্টার শিশির মনি এবং ব্যারিস্টার বেলায়েত হোসেনের কাছে যে আমি আপনার এই ইউনিয়নের সকল দায়িত্বশীল পর্যায়ের লোক, বিশেষ করে সিদ্দিকুর রহমান মোহাম্মদ সিদ্দিকুর রহমান চেয়ারম্যান সাহেব এবং আমাদের শরীফ ভাই সহ সকল আপনার হামিদ ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় সকলের সাথে পরামর্শ করেছি, ভাই আপনারা ঢাকা আসেন, আপনাদেরকে নিয়ে আমি আজকের এই রিট দাখিল করব। তারা আমাকে সদা অনুমতি দিয়েছেন। আমি আপনাদের এই এলাকার কৃতি সন্তান ডক্টর মাহফুজুর রহমানকে নিয়ে আমার রিট দাখিল করেছি। আপনাদের জন্য আমি এইভাবে প্রতিশ্রুতি দিতে পারি যে ইনশাল্লাহ যদি কোর্টের মাধ্যমে কোনো রায়ের ব্যবস্থা করা যায়, কোর্ট দেয়, আমার ব্যারিস্টারের মাধ্যমে আপনাদের আলগি এবং হামিদ ইউনিয়ন আমরা আপনাদের কাছে ফিরে দিতে পারবো ইনশাল্লাহ।
পরিস্থিতি আজকে নির্বাচন কমিশন কে বা তারা চার পাঁচজন মানুষ একটা ঠুনকা অভিযোগ দিল, আর তাদের ভিত্তিতে প্রায় পঞ্চাশ হাজার মানুষের আজকে মতামতকে তাদের উপেক্ষা করে আজকে ভাঙ্গা এবং সরি আলগি এবং হামিদ ইউনিয়নকে কেটে নগরকান্দা একটা কোথায় একটা ইউনিয়ন সেটাকে আপনাদের কাছে আমার প্রস্তাব হলো আন্দোলন চলবে, ঠিক না? আন্দোলন চলবে। আর আমাদের আইনি প্রক্রিয়ার মাধ্যমে যে ব্যবস্থা আছে, আমার এক বিন্দু শরীরে রক্ত থাকতে আপনাদের কাছে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাল্লাহ আইনি লড়াইয়ের ব্যাপারে আমার আইনজীবীর কোনো অভাব নাই। পঞ্চাশ জন একশো জন আইনজীবী পর্যন্ত করতে পারে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে। আপনারা কি এই কথা বিশ্বাস করেন কিনা? ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি। আমি এই জন্য চার পাঁচ দিন আপনাদের সাথে থাকতে পারি নাই। নির্বাচন কমিশন থেকে শুরু করে হাইকোর্ট থেকে শুরু করে আমার বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত আমি চার পাঁচ দিন পর্যন্ত আমি ঘোরাফেরা করেছি, সকল দায়িত্বশীল পর্যায়ের সাথে আলোচনা করেছি। আমার জন্য দোয়া করবেন। আমি সর্বপ্রথম আপনাদের এখানে কথা বলতে চলেছি। আমি কেবল এই পথে আসতে আমার ফুফু মারা গেছে, তার জানাজা মানার ইউনিয়নের ভিতরে আমি চলে যাব, এই জন্য আমি প্রোটোকল কোন রকমের কোনো কিছু না মানি আমি আমার কথাগুলো আপনাদের সামনে বললাম। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমরা যেভাবে যেখানে দায়িত্ব পালন করছি আমাদেরকে যেন আল্লাহ সার্বিকভাবে সহযোগিতা দান করেন। প্রিয় আলগি এবং হামিদবাসী, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান রইল, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের খেদমত করতে পারি। আলগি ইউনিয়ন এবং বাংলাবাসীকে, আলগি এবং হামিদবাসীকে যেন আমরা একটা সুসংবাদ দিতে পারি, এই সুসংবাদ নিয়ে যেন আবার পুনরায় আপনাদের মাঝে আসতে পারি, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।